প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তন্ময় ভাইয়া আবারও চলে আসলাম 10 minute স্কুলের পদার্থবিজ্ঞান বিভাগ থেকে। আজকে তোমাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা কনসেপ্ট পড়াবো, সেই কনসেপ্টের নাম হচ্ছে ঘর্ষণ। তো এই যে ঘর্ষণ, friction, এই কথাগুলো আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে অনেক শুনেছি, কিন্তু এটার প্রপার অ্যাপ্লিকেশন আমরা আজকে ক্লাসের মধ্যে দেখব। এটার পেছনে ফিজিক্স কীভাবে কাজ করে সেই জিনিসগুলো শিখবো আজকের এই ক্লাসে। সো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। তাহলে আমরা প্রথমত দেখব হচ্ছে ঘর্ষণ জিনিসটা আসলে কি, ফ্রিকশনাল ফোর্স বা ঘর্ষণ বল, এই জিনিসটা আসলে কি। তো সেই কথাটা বলার আগে তোমাদেরকে প্রথমত একটা হুক লাইন লিখে দেই, সেই লেখাটা তোমরা অবশ্যই মাথায় রাখবা ঘর্ষণ বল পড়ার সময়। সেটা হচ্ছে অলওয়েজ মাথায় রাখবা যে ঘর্ষণ বল সব সময়, এই কথাটা সব সময় মাথায় রাখবা, সব সময় গতির বিপরীতে কাজ করে। তো এই কথাটা আমাদের অলওয়েজ মাথায় রাখতে হবে যে ঘর্ষণ বল সবসময় গতির বিপরীতে কাজ করে। তো কথা হচ্ছে আমরা একটু দেখি এখানে কি বলছে, ঘর্ষণ বল সবসময় প্রয়োগ করা বলের বিপরীতে কাজ করে। এই কথাটা বলার মানেটা কি, তুমি কোনো একটা বস্তুর উপর যখন ফোর্স অ্যাপ্লাই করবা, মানে যেদিকে ফোর্স অ্যাপ্লাই করবা বস্তুটা তো ওই দিকেই যাবে, তো যেদিকে যাবে ঠিক তার বিপরীতে এই ঘর্ষণ বলটা আসলে কাজ করে। তো এখন কথা হচ্ছে দেখো, কাঠের টুকরার উপর যদি খানিকটা ওজন বসিয়ে দেই, দেখা যাবে ঘর্ষণ বল আরও বেড়ে গেছে। যদি ওজন এবং ঘর্ষণ বল যদিও ওজন এবং ঘর্ষণ বল পরস্পর লম্ব, জিনিসটা আসলে কেমন তাহলে চলো আমরা একটু দেখি। মনে করো এই যে এখানের মধ্যে দেখলে বুঝতে পারো, মনে করো এটা একটা তল, এইটা মনে করো একটা তল, এই তলের উপর মনে করো একটা বস্তু রাখা আছে, ঠিক আছে। তো এখন আমরা এই যে এখানের মধ্যে যদি এই জিনিসটাকে, এই যে এই ভিতরের এই পোর্শনটা যদি আরেকটু জুম করে দেখি, তাহলে আমরা আরো জুম করলে দেখতে পাবো যে এই তলটা এবং এই যে নিচের তলটা, বস্তুর লোয়ার লেভেলের যে তলটা এবং যে তলের উপর বস্তুটাকে রাখা হলো সেই তলের আপার লেভেলের যে তলটা, দুইটা তল কিন্তু আমরা যদি একদম সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে দেখতে পাই তাহলে দেখব তলটা আসলে মসৃণ না, মানে পুরোপুরি মসৃণ না, একটু অমসৃণ আসলে থাকবেই। সেটা বস্তুর তলেও থাকবে, এই যে বিটটার উপর বা যে তলটার উপর আমরা বস্তুটাকে রেখেছি সেই তলের উপরও জিনিসটা থাকবে। তার মানে এরকম মনে করো একটু খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটার মতো কন্ডিশন। সো এই যে খাঁজগুলা, এই খাঁজগুলা একটা আরেকটার সাথে লেগে গিয়ে এখানের মধ্যে আসলে ঘর্ষণ সৃষ্টি করে। ঘর্ষণকে আমরা আসলে বাধাদানকারী বলও কিন্তু বলতে পারি, ঠিক আছে। সো ঘর্ষণ বলের ভিজুয়াল রিপ্রেজেন্টেশন হচ্ছে এটা যে দুইটা অমসৃণ তল যখন একটা আরেকটার সাথে লেগে যায় তখনই আসলে সেখানে যে জিনিসটা সৃষ্টি হয় বা যে বলটা সৃষ্টি হয় সেই জিনিসটাই হচ্ছে ঘর্ষণ, বা সেই বলটাই হচ্ছে ফ্রিকশনাল ফোর্স বা ঘর্ষণ বল। অলরাইট, আমরা একটু আগাই সামনের দিকে। তো ঘর্ষণকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, চার ভাগে আমরা কি করতে পারি, ভাগ করতে পারি। তো এটার আগে আমরা আগের স্লাইডের কিছু লেখা একটু দেখে আসি। ঘর্ষণের জন্য আসলে তাপের সৃষ্টি হয়, যেমন তুমি যদি দুই হাতের তালু যদি এভাবে ঘষো তাহলে এখানের মধ্যে যে friction টা বা যে ঘর্ষণটা এখানে হচ্ছে সেই ঘর্ষণের জন্য তাপের সৃষ্টি হচ্ছে, যেটা তোমরা ফিল করতে পারবা। ইভেন গাড়ি সিলিন্ডারের পিস্টনকে যে উঠানামা করাই সেখানেও কিন্তু ঘর্ষণের জন্য তাপের সৃষ্টি হয়ে থাকে। আচ্ছা, এখন চলো আমরা আগাই, সামনের দিকে আস্তে আস্তে আগাই। ঘর্ষণকে কয় ভাগে ভাগ করা হচ্ছে ভাইয়া? ঘর্ষণকে চার ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ বা স্ট্যাটিক friction, একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ। তাহলে স্থিতি ঘর্ষণ জিনিসটা কি? এই যে একটু আগে তোমাদেরকে যে জিনিসটা আমি এক্সপ্লেন করলাম এটাই হচ্ছে স্থিতি ঘর্ষণ। মানে একটা স্থিতিশীল বস্তু তার স্থিতির জন্য যে ঘর্ষণের সম্মুখীন হয় সেটাই হলো স্থিতি ঘর্ষণ। যেমন দেখো, দুইটা বস্তু একে অন্যের সাপেক্ষে স্থির থাকা অবস্থায় যে ঘর্ষণ বল থাকে সেটাই হলো স্থিতি ঘর্ষণ। আমি একদম তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বোঝাই। মনে করো আমি ভূমির উপর দাঁড়াই আছি, ফর এক্সাম্পল তুমি ভূমির উপর দাঁড়াই আছো, তাহলে তুমি ভূমির উপর নিচের দিকে কি দিলা? একটা ক্রিয়া বল দিলা এমজি। ভূমি তোমাকে বিপরীত দিকে একটা প্রতিক্রিয়া বল দিল, that is আর। তো এই যে ক্রিয়া আর প্রতিক্রিয়া সমান হওয়ার ফলে তোমার পায়ের তালু ভূমির সাথে একটা মানে স্থিতি মেনটেন, একটা ব্যালেন্স মেনটেন করেছে। অ্যান্ড এই যে ব্যালেন্সটা মেনটেন করতে পেরেছে কেন জানো? স্থিতি ঘর্ষণ বলের কারণে। তো জিনিসটা তোমাদের অনেকের বুঝতে যদি কষ্ট হয়, আমি তোমাদেরকে জিনিসটা আরও ক্লিয়ার করে দিচ্ছি। মনে করো এই যে বস্তুটা, এই বস্তুটার মধ্যে একটু দেখো, আচ্ছা স্থিতি ঘর্ষণের মধ্যে আসি। এই যে মনে করো এই বস্তুটার ওজন এমজি কোন দিকে কাজ করছে? নিচের দিকে। অ্যান্ড এই প্রতিক্রিয়া বলটা আর কাজ করতেছে কোন দিকে? উপরের দিকে। তো এই যে স্পর্শতলটা, বস্তু আর তল, এই যে এখানের মধ্যে যে স্পর্শতলটা, এখানেই আসলে কাজ করে স্থিতিঘর্ষণ। স্থিতিঘর্ষণকে আসলে এফএস দ্বারা ডিনোট করা হয়, এফএস দ্বারা ডিনোট করা হয়। স্থিতিঘর্ষণকে কি দ্বারা ডিনোট করা হয়? এফএস দ্বারা। সো এই যে একটা বস্তু যখন একটা তলের উপরে বসে থাকে বা দাঁড়ায় থাকে বা আটকায় থাকে, তখন সেখানে আসলে এফএস কাজ করে, এফএস। এখন তুমি চিন্তা করো তো ভাইয়া, তুমি যদি সামহাও মনে করো আমি ভূমির উপরে এমজি পরিমাণ বল দিলাম, কিন্তু ভূমি আমাকে প্রতিক্রিয়া বল দিতে পারলো না, কি হবে জানো? তুমি জাস্ট পড়ে যাবা, মাটিতে পড়ে যাবা। কারণ তোমাকে যখন ভূমি প্রয়োজনীয় পরিমাণ প্রতিক্রিয়া বল দিতে পারবে না, তখন তুমি আসলে মাটিতে দাঁড়াই থাকতে ফেল করবা, পড়ে যাবা, ঠিক আছে? তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি, সেটা হচ্ছে এই যে ভূমি বস্তুর উপরে যে প্রতিক্রিয়া বলটা দেয়, সেই প্রতিক্রিয়া বলটাই আসলে স্থিতিঘর্ষণের যোগান দেয়। তাহলে স্থিতিঘর্ষণ বা যে কোনো ঘর্ষণ আসলে প্রতিক্রিয়া বলের সাথে অনেকটাই সম্পর্কিত। জিনিসটা আমি আরও ক্লিয়ার করছি। কাদামাটির রাস্তায় কখনো হেঁটেছো তোমরা? নিশ্চয়ই হেঁটেছো, অনেকের অভিজ্ঞতা আছে, আবার অনেকের সেই অভিজ্ঞতা হয়তো নেই। কিন্তু একটা জিনিসও ফিল করতে পারো, মনে করো বর্ষাকাল, গ্রামের বাড়ির রাস্তা, কর্দমাক্ত রাস্তা, একদম পিচ্ছিল রাস্তা।
ঠিক আছে? তুমি মনে করো হাঁটতে গেছো, তো হাঁটতে কষ্ট হয় না? কেন কষ্ট হয়? কারণ পিচ্ছিল অংশ যেখানে ক্রিয়েট হয় সেখানে আসলে friction টা কমে যায়, ঘর্ষণটা কমে যায়। ঘর্ষণ কিন্তু অনেক প্রয়োজনীয় একটা উপদ্রব। ঘর্ষণ আমাদের প্র্যাকটিক্যাল লাইফে অনেক হেল্প করে অনেক কিছু মেনটেন করতে। ঘর্ষণ যদি না থাকতো সুতাই সুতাই কিন্তু গিট্টু দেওয়া যাইতো না, তুমি কোনো একটা তল ধরে হেলে থাকতে পারতো না যদি ঘর্ষণটা না থাকতো। রাস্তায় যে গাড়ি চলে friction এর কারণে কিন্তু ঘর্ষণ বল গাড়িকে স্মুথলি চালাইতে পারে। তুমি নর্মালি চিন্তা করো, একটা পিচ ডালা রাস্তায় তুমি গাড়ি চালাচ্ছ, আর একটা মনে করো গ্লাসের একটা রাস্তা, মনে করো একটা রাস্তার উপর ফুল গ্লাস দেওয়া, মানে একদম ট্রান্সপারেন্ট মসৃণ গ্লাস দেওয়া, ওটাতে তুমি গাড়ি চালাচ্ছ, কোনখানে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে? ওই গ্লাসের রাস্তাটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে, কারণ ওখানে জিরো friction. গাড়ি তুমি যেদিকে চালাচ্ছ ওইদিকে না গিয়ে উল্টাপাল্টা চলে যাইতে পারে পিচ্ছিলতার কারণে, মসৃণতার কারণে, ট্রান্সপারেন্সির কারণে। আর পিচঢালা রাস্তায় friction বেশি, friction যেখানে বেশি হবে সেখানে তুমি স্মুথ গাড়ি চালাইতে পারবা। আচ্ছা, তো কাদামাটির রাস্তার বিষয়টাতে আসি। তুমি মনে করো কাদামাটির রাস্তায় হাঁটছো, এখন তুমি এক পা দিলা এখানে, আর এক পা যখন দিতে যাবা দেখবা পিছনের পাটা অন্যদিকে চলে গেছে, মানে আছাড় খাচ্ছ, এরকম একটা কন্ডিশন। কাহিনীটা কি বলতো, তুমি যখন কাদামাটির রাস্তায় পা ফেলতেছো তখন তুমি আসলে পাটা প্রপারলি ভূমির উপরে ফোর্সটা দিতে পারছো না, ঠিক না? তো ভূমির উপর তুমি যখন প্রপারলি ফোর্সটা দিতে পারো না, ভূমিও তোমাকে প্রপারলি বিপরীত দিকে প্রতিক্রিয়া বলটা দিতে পারে না। তুমি যখন ভূমিকে ক্রিয়াটা প্রপারলি দিতে পারছো না, ভূমিও তোমাকে বিপরীত দিকে প্রতিক্রিয়াটা প্রপারলি দিতে পারছে না। সো যখন ভূমি তোমাকে প্রপারলি প্রতিক্রিয়া বল দিতে ফেল হয়, তখন সেখানে প্রয়োজনীয় ঘর্ষণ বলটা, মানে তুমি তোমাকে ভূমি প্রপারলি হাঁটানোর জন্য বা তুমি ভূমির উপর প্রপারলি হাঁটার জন্য বা ভূমির উপর কাদামাটির যুক্ত রাস্তা ইভেন দাঁড়ায় থাকাটাও কষ্ট, ঠিক আছে, কারণ পিচ্ছিল, এই কারণে। তো কথা হচ্ছে তুমি ভূমি তোমাকে প্রপারলি দাঁড়ায় রাখার জন্য যে প্রয়োজনীয় ঘর্ষণ বলটা সেটার যোগান দিতে পারে না। এই যে প্রতিক্রিয়া বল যদি প্রপারলি না আসে, ভূমি থেকে প্রতিক্রিয়া বল যদি প্রপারলি না আসে, প্রয়োজনীয় ঘর্ষণ বলটা, সেটা স্থিতি ঘর্ষণ হোক কিংবা গতীয় ঘর্ষণ, ঘর্ষণ বলটাও প্রপারলি ক্রিয়েট হয় না বা যোগান দেয় না, তখন আসলে দাঁড়াই থাকা পসিবল হয় না। তাহলে আমরা এই যে এই ঘটনাগুলো থেকে মোটামুটি একটা জিনিস বুঝতে পারছি যে এই প্রতিক্রিয়া বলের সাথে এই ঘর্ষণ বলটা ওতপ্রোতভাবে জড়িত। এবং আমরা এটাও যদি বলি যে ঘর্ষণ বলের সাথে প্রতিক্রিয়া বলটা আসলে সমানুপাতিক। তো যত বেশি ভূমি তোমাকে প্রতিক্রিয়া বলের যোগান দিতে পারবে সেখানে তত বেশি স্ট্যাটিক friction ক্রিয়েট হবে। ভূমি যদি তোমাকে প্রয়োজনীয় প্রতিক্রিয়া বলের যোগান দিতে না পারে সেখানে স্ট্যাটিক friction ক্রিয়েট হবে না। তার মানে প্রতিক্রিয়া বল বেশি হলে স্ট্যাটিক friction বেশি, প্রতিক্রিয়া বল কম হলে স্ট্যাটিক friction কম। এটার মানে হলো প্রতিক্রিয়া বল আর স্ট্যাটিক friction বা যে কোনো friction সমানুপাতিক। তার মানে স্ট্যাটিক friction প্রতিক্রিয়া বল বাড়লে স্ট্যাটিক friction বাড়বে, প্রতিক্রিয়া বল কমলে স্ট্যাটিক friction কমবে। তো কাহিনীটা হচ্ছে এটাই। এখন এখান থেকে আমরা যদি সমানুপাতিক চিহ্ন ওঠাই তাহলে আমাদের এখানে আসলে কি দেওয়া লাগবে, একটা সমানুপাতিক ধ্রুবক দেওয়া লাগবে, that is mu S into R. তো এখান থেকে আমরা দেখতে পাই মিউ এস ইকুয়াল কি? Mu S is equal F S divided by R. So what is mu S? Mu S হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, এটাকে বলা হয় স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। এটাকে কি বলা হয়? মিউ এস কে বলা হয় হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। তো দেখো এই যে মিউ এস হলো স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, মিউ এস হচ্ছে কি? মিউ এস হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। সবাই বুঝতে পারছো? I think all of you are clear যে ঘর্ষণ কি, স্থিতি ঘর্ষণ কি, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কি, প্রতিক্রিয়া কি। আবার এখানে দেখো আর আর এম যদি ব্যালেন্স থাকে তাহলে আমরা বলতে পারি আর is equal MG. তাহলে মিউ এস এর আরেকটি ইকুয়েশন হতে পারে F S divided by mg. All right, so এই হচ্ছে আমাদের স্থিতি ঘর্ষণ। এখন স্থিতি ঘর্ষণ যদি বুঝে যাও, গতীয় ঘর্ষণটা আরও ইজি। তাহলে এখন চলো, এখন আমরা দেখব গতীয় ঘর্ষণ বা স্লাইডিং friction. তো জিনিসটা একটু দেখো, এখানে অনেক লেখা দেখতে পাচ্ছ, ঘাবড়ানোর কোনো কারণ নেই। একটা বস্তু যখন গতিশীল হয় সামনের দিকে, তখন তার গতির বিপরীতে যে ঘর্ষণটা কাজ করে সেটাই হলো গতীয় ঘর্ষণ। তাহলে দেখো এই যে একটা বস্তু, সে যখন এই দিকে অগ্রসর হবে সামনের দিকে, এই যে দেখো এইদিকে অগ্রসর হলো, তার মানে তার ত্বরণটা কোন দিকে কাজ করতেছে? সামনের দিকে ত্বরণটা। মনে করো এইদিকে একটা ক্যাপিটাল এফ বলের কারণে সে সামনের দিকে অগ্রসর হচ্ছে, তো যেদিকে সে অগ্রসর হবে ঠিক তার বিপরীতে এই এফ কে যদি দেয় আরো বেটার, এফ কে মানে কাইনেটিক friction, গতীয় ঘর্ষণ বা কাইনেটিক friction এফ কে। তো এইখানেও আমরা একটা জিনিস একটু দেখি যে বস্তুর ভর, সরি ওজন এম জি কাজ করবে নিচের দিকে, প্রতিক্রিয়া বল আর কাজ করবে উপরের দিকে। সো এই ক্ষেত্রেও আমরা যদি একটু দেখি যে ওজন এবং এমজি দুইটা, সরি প্রতিক্রিয়া বল এবং এমজি ব্যালেন্স হয়ে যায়। সো এই যে ব্যালেন্স, আর এখানেও ঠিক সেম এই প্রতিক্রিয়া বলের সাথে এফ কে সমানুপাতিক সম্পর্কে থাকবে, কারণ ওই যে প্রয়োজনীয় প্রতিক্রিয়া যত প্রপারলি দিতে পারবে ফ্রিকশনাল ফোর্সের মানটা তত বাড়বে, যেটা আগেও বুঝিয়েছি। সো আমরা বলতে পারি F K is proportional to R. তো এখান থেকে আমরা বলতে পারি F K is equal mu K into R. So আগে মিউ এস যেটা ছিল সেটা যেমন স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, এখন এখানে মিউ কে আসছে, মিউ কে মানে হলো গতীয় ঘর্ষণ গুণাঙ্ক, ঠিক আছে? মিউ কে কি? মিউ কেটা হচ্ছে আসলে গতীয় ঘর্ষণ গুণাঙ্ক, গতীয় ঘর্ষণ গুণাঙ্ক। সো এখান থেকে আমরা কি দেখতে পাই, মিউ কে is equal কি F K divided by R, অথবা F K divided by R এর জায়গায় কি লিখতে পারি আমরা, এম জি লিখতে পারি। সো এই জিনিসটা তো আসলে ক্লিয়ার। এখন আসো এইখানে আমরা আরেকটা জিনিস দেখি যে ঘর্ষণের সাথে ত্বরণটা আসলে কিভাবে রিলেটেড, ঠিক আছে? তো এখানে দেখো একটা বস্তু এই দিকে যাচ্ছে, তার বল কাজ করতেছে এফ, বিপরীত দিকে বল কাজ করতেছে এফ কে মানে ঘর্ষণ বল। বস্তুটা এ ত্বরণেই সামনের দিকে যাচ্ছে, তার মানে বস্তু যদি সামনের দিকে যায় তাহলে নিট বল বা ত্বরণটা কোন দিকে, সামনের দিকে। তাহলে নিট বল যদি আমরা হিসাব করি big force minus small force, তো এখানে এই দিকে কাজ করতেছে এফ, তার বিপরীত দিকে ঘর্ষণ, বস্তু আগাচ্ছে সামনের দিকে, তাহলে সে ঘর্ষণকে ওভারকাম করেই সামনের দিকে আগাচ্ছে। তার মানে এই ক্ষেত্রে আমার নিট ফোর্স কত? এই ক্ষেত্রে আমাদের নিট ফোর্স হচ্ছে F K F minus F K, right? মানে এই বলটা থেকে এই বলটা বাদ দিলেই বাকি নিট বলে সে সামনের দিকে আগাচ্ছে। So F net is equal কত? M A is equal F minus F K. তাহলে এখান থেকে আমরা ত্বরণ বের করতে পারি F minus F K divided by M. এভাবে ঘর্ষণ বল আর ত্বরণ পরস্পর পরস্পরের সাথে রিলেটেড। অলরাইট, তো এইখানে আমাদের আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে আমরা দেখো এই ইকুয়েশনটাও রাখতে পারি, পাশাপাশি আমরা এভাবেও করতে পারি এফ কে সমান কত? Mu K into R divided by M. এই ইকুয়েশনটাও হয়, অথবা এভাবেও হয় F K F minus mu K R এর জায়গায় কি হয়? এম জি হয়, M G divided by M. এটাও কি? এটাও হয়। সো এটাও হয়, এটাও হয়, এটাও হয়, তিনটাই হয়। সো এই হলো ওভারঅল গতীয় ঘর্ষণ। আশা করি তোমরা গতীয় ঘর্ষণের কনসেপ্টটা প্রপারলি বুঝতে পেরেছো। অলরাইট, এরপরে চলে যায় আবর্ত ঘর্ষণ বা রোলিং friction. ওই যে গাড়ির চাকা যেদিকে ঘুরে তার বিপরীতে যে ঘর্ষণটা কাজ করে, ঠিক আছে? অনেকটাই গতীয় ঘর্ষণের মতো। এগুলো নিয়ে খুব বেশি একটা তোমার টেনশনে থাকার কিছু নেই, খুবই সহজ একটা জিনিস। দেখো, একটি তলের উপর যখন অন্য একটা বস্তু ঘুরিয়ে ঘুরিয়ে চলে, তখন যেদিকে চলে তার বিপরীতে যে ঘর্ষণটা কাজ করে। তো মনে করো এই চাকাটা ঘুরাই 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 কোন দিকে যাবে? সামনের দিকে যাবে। তো এই যে দেখো ঘুরাই ঘুরাই সামনের দিকে যাচ্ছে, ঠিক তার বিপরীতে কি কাজ করবে? ঠিক তার বিপরীতে কি কাজ করবে? এই যে আবর্ত ঘর্ষণ বা রোলিং friction কাজ করবে। অলরাইট, এরপর প্রবাহী ঘর্ষণ। হেলিকপ্টার দিয়ে যখন হেলিকপ্টার থেকে প্যারাশুট দিয়ে ফ্রি ফল করা হয় তখন কি হয় বলো তো? প্যারাশুটটা তোমাকে আটকায় রাখবে না, বাতাসে আটকায় রাখবে। কেন? কারণ তুমি নিচের দিকে ফ্রি ফল করতেছো ঠিক, কিন্তু বাতাসের একটা বাধা উপরের দিকে তোমাকে অলওয়েজ বাতাসে ভাসায় রাখবে। That is fluid friction বা প্রবাহী ঘর্ষণ। এছাড়া পুকুরের মধ্যে যখন সাঁতার কাটো, তুমি যখন পানিকে কেটে সামনের দিকে যাও, একটা বাধা অলওয়েজ কাজ করে না বিপরীত দিকে? সো এই যে পানি কেটে সামনের দিকে যাওয়ার সময় পানির বিপরীত দিকে যে বাধাটা কাজ করে সেটাই হলো কি? সেটাই হলো ফ্লুইড friction. তো ফ্লুইড মানে আসলে দুই ধরনের, বাষ্পটাও কিন্তু এক ধরনের ফ্লুইড, এরপরে পানি, পানিও কিন্তু এক ধরনের ফ্লুইড, প্রবাহী। ফ্লুইড মানে আসলে প্রবাহী বোঝায়, প্রবাহী দুই ধরনের, তরল এবং বাষ্প। সো হেলিকপ্টার থেকে ফ্রি ফল করার যে বিষয়টা, সেখানে বাতাসের যে বাধাটা সেটাই হলো প্রবাহী ঘর্ষণ। এছাড়াও পানিতে সাঁতার কাটার সময় পানির বিপরীত দিকে, পানি যেদিকে তুমি সাঁতার কাটছো তার বিপরীত দিকে পানি তোমাকে যে বাধাটা দেয় সেটাও কিন্তু fluid friction. All right, so এই জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পারছো ফ্লুইড ফ্রিকশনের যে বিষয়গুলো। এখন আমরা ঘর্ষণ কিভাবে বাড়াবো, কিভাবে কমাবো সেই জিনিসে যদি আসি, ঘর্ষণ কমানোর উপায়, যে পৃষ্ঠটিতে ঘর্ষণ হয় সেই পৃষ্ঠটাকে মসৃণ করা। মাথায় রাখবা, একটা পৃষ্ঠকে যত মসৃণ করবা বা একটা পৃষ্ঠকে যত তুমি তেলতেলে করবা, যত ট্রান্সপারেন্ট করবা, ততই ঘর্ষণ কমবে, ঠিক আছে? তেল, মোবিস, গ্রিস জাতীয় পদার্থ দিলে, লুব্রিকেন্ট জাতীয় পদার্থ দিলে ঘর্ষণ কমে যায়। তো এই হচ্ছে আর কি অবস্থা, ঠিক আছে?
অলরাইট, এই জিনিসগুলো আমরা জানি। ওকে, চাকা ব্যবহার করে ঘর্ষণ কমানো যায়, মানে ওই যে রোলিং friction. আমরা চার ধরনের friction পড়লাম না, স্থিতি ঘর্ষণ, গতীয় ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ মানে রোলিং friction বা প্রবাহী ঘর্ষণ। তার মধ্যে সবচাইতে কম মানে কাজ করে হলো রোলিং friction টা, সবচাইতে কম মানে কাজ করে। সেই জিনিসটা একটু মাথায় রাখবো, তাইলেই হবে, ঠিক আছে? এই চাকার ঘূর্ণনের ফলে রোলিং friction টার মানটা সবচাইতে কম। অ্যান্ড এই কারণে গাড়ি ঘোড়াতে রোলিং friction ইউজ করে গাড়ি ঘোড়ার চাকাগুলা কি করা হয়, গোল করা হয়, যাতে স্মুথ ড্রাইভিং হয় আর কি। অলরাইট, তো আমরা দেখতে পাচ্ছি গাড়ির বিমানে দেখো এই শেপটাকে বলা হয় ধারারেখ প্রবাহ বা স্ট্রিমলাইন শেপ, ঠিক আছে? বিমানের শেপ দেখবা, এই যে বিমানের শেপ অলওয়েজ এরকম, এই যে এরকম একটা গাড়ির শেপও দেখবা অলওয়েজ এরকম। কেন রাখা হয় এমন? ইভেন পানির ভিতরে একটা মাছের শেপও দেখবা, সবগুলো মাছের শেপ কিরকম, যদিও এটা কোনো মাছের শেপে পড়ে নাই। নর্মালি আমি যদি নর্মালি কি একটা মাছ আঁকি, ঠিক আছে, মনে করো একটা মাছ আঁকলাম, হ্যাঁ, তো মাছের মানে এই শেপটা মেনটেন করে, দেখো এই শেপটাকে বলা হয় স্ট্রিমলাইন শেপ। তো এটা বাই ডিফল্ট, মানে মাছেরটা তো বাই ডিফল্ট সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত। তো এই ধরনের শেপগুলোতে তোমার প্রবাহী যে ঘর্ষণটা, সেই প্রবাহী ঘর্ষণটা কাটাইতে অনেক বেশি হেল্প হয়। বিমানের ক্ষেত্রে দেখো এরকম স্ট্রিমলাইন শেপ বা হেলিকপ্টার বলো বা সব কিছু, মানে যেগুলো চলাচল করে সেগুলো অলওয়েজ এরকম স্ট্রিমলাইন শেপে দেখতে পাবা। ইভেন উড়োজাহাজ বা পানির মধ্যে যে জাহাজ, সেগুলোও স্ট্রিমলাইন শেপে রাখা হয়। ইভেন সাবমেরিন স্ট্রিমলাইন শেপে রাখা হয় এই কারণে, যাতে করে এখানের মধ্যে তোমার ফ্লুইড friction টা প্রপারলি ম্যানেজ করে বা মেনটেন করে জিনিসপাতিগুলো সামনের দিকে আগানো যায়। অল রাইট, তো যে দুইটা পৃষ্ঠদেশে ঘর্ষণ হয় তারা যদি একে অপরকে অল্প জায়গায় স্পর্শ করে, মানে একদম লেগে না থেকে যদি হালকা স্লাইড করে যায়, সেক্ষেত্রেও ঘর্ষণটা কমানো যায়। আচ্ছা, তো এইগুলাই বল প্রয়োগ কম করে ঘর্ষণটা কমানো যায়। এই জিনিসগুলো আমরা পড়লেই পারবো, বইতেও আছে, বইতে এই জিনিসগুলো দেখে নিবা। ঘর্ষণ বাড়ানোর জন্য কি করতে হবে? তলকে অমসৃণ করতে হবে, খসখসে করতে হবে, সেই কথাগুলোই বলা আছে। যে দুইটা তলে ঘর্ষণ হয় সেগুলো আরো জোরে চেপে ধরবা, যত জোরে চেপে ধরবা ঘর্ষণ তত বাড়বে, ঠিক আছে? তো ঘর্ষণরত তল দুইটার মধ্যে গতিকে থামিয়ে স্থির করে ফেলা, ঠিক আছে? কারণ স্থির ঘর্ষণ গতীয় ঘর্ষণ থেকে বেশি, এটা মাথায় রাখবা, অলওয়েজ মাথায় রাখবা। স্থির ঘর্ষণ, এই যে স্থিতি ঘর্ষণ বলের মানটা গতীয় ঘর্ষণ থেকে বেশি, কারণ স্থিতি ঘর্ষণে স্থির, স্থির যেখানে ঘর্ষণ বেশি সেখানে গতি হইলে তো আর ঘর্ষণ ওইভাবে কাজ করতে পারতেছে না, কিন্তু স্থিতিশীল বস্তুর উপরে friction সবচেয়ে বেশি কাজ করে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। ঠিক যেমন তোমাদেরকে যদি এটা একটা মজার এক্সাম্পল দিয়ে বোঝাই, শীতকালে পানিতে নামতে অনেক কষ্ট হয় না? মনে করো তুমি শীতকালে পুকুরের সামনে দাঁড়ায় আছো, পিছন দিকে তোমাকে একজন ধাক্কা, কন্টিনিউয়াসলি ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তুমি স্থিরভাবে দাঁড়ায় আছো, তোমার স্থিতি friction এতই বেশি, তোমার স্টিডি friction এতই বেশি, মানে পানিতে নামতে ইচ্ছা করতেছে না, কিন্তু একবার ধাক্কা দিতে কষ্ট, ধাক্কা দিয়ে নামতে কষ্ট, মানে এফএসটা অনেক বেশি। একবার পানিতে ডুব দিয়ে দিলে মোটামুটি তোমার কাইনেটিক friction, মানে পানিতে ডুব দেওয়ার পরে friction থাকে, বাট ডুব দেওয়ার আগে যে friction টা, মানে স্থিতি friction টা এতই বেশি, ডুব দেওয়ার পরের friction এর চাইতে অনেক বেশি। সো ডুব দেওয়ার পরে ওইভাবে আর কাজ করে না। তো এই কারণে আমরা বলতে পারি FS is greater than FK। All right, so তলের মাঝে তুমি খাঁজ কেটে দাও, ঢেউ খেলানো তল করো, মানে অমসৃণ করে দাও, friction বাড়বে। তো এইভাবে আমরা friction টাকে কি করতে পারি, বাড়াইতে পারি। সো বাতাস বা তরলের ঘনত্ব বাড়াই দিলেও friction বাড়বে, বাতাস বা তরলের ঘনত্ব পৃষ্ঠদেশে বাড়াই দিলেও friction বাড়বে। চাকা বা বল বিয়ারিং সরাই দিলে, মানে রোলিং যে শেপটা, চাকার যে শেপটা, এটা সরাই যদি অন্য শেপের করো তাহলে friction টা আমাদের বাড়বে। তো এইখানে আমি তোমাদেরকে আরও দুইটা কনসেপ্ট একটু পড়াবো, ঠিক আছে? একটা জিনিস হচ্ছে দেখো, মনে করো এই যে আমি একটু একটু এখানে ব্ল্যাঙ্ক স্লাইডে যাই, অলরাইট। তো দেখো একটা জিনিস একটু খেয়াল করে দেখো, আমরা এখন ঘর্ষণ কোণ নিয়ে আসলে কথাবার্তা বলবো। তো মনে করো একটা তল, একটা তলের উপর একটা বস্তু রাখা আছে, অলরাইট। সো সেই বস্তুটার ওজন mg কাজ করবে নিচের দিকে, প্রতিক্রিয়া বলটা কাজ করবে আর উপরের দিকে। এটা যদি স্থিতি ঘর্ষণ হয় তাহলে স্থিতি ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করবে? স্থিতি ঘর্ষণ বলটা এফএসটা কাজ করবে এই দিকে। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘর্ষণ কোণ। আমরা এখন আসলে কি নিয়ে কথা বলতেছি? ঘর্ষণ কোণ নিয়ে। কি নিয়ে? ঘর্ষণ কোণ নিয়ে কথা বলছি, ঘর্ষণ কোণ নিয়ে কথা বলছি। অলরাইট। তো এই যে দেখো, এই যে এই আরটা যদি একটা প্রতিক্রিয়া বল হয়, এফএস যদি একটা ঘর্ষণ বল হয়, তাহলে এই আর এবং এফএস এর সাথে লম্বভাবে কে কাজ করবে বলতো? মানে দুইটা লব্ধি কাজ করবে না? এই যে এটা হচ্ছে লব্ধিটা, এই লব্ধিটাকে আমি ধরে নিলাম মনে করো এস, ঠিক আছে? ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের লব্ধিটা হচ্ছে এস। তো মনে করলাম এই এসটা আর এর সাথে যে কোণ উৎপন্ন করবে, এটা মনে করো ল্যামডা, এই ল্যামডাটাই হচ্ছে আসলে ঘর্ষণ কোণ। মানে ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের লব্ধি প্রতিক্রিয়া বলের সাথে যে কোণ উৎপন্ন করে সেটাই হলো ঘর্ষণ কোণ। আবারও বলছি, ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের লব্ধি প্রতিক্রিয়া বলের সাথে, তাহলে ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের লব্ধি এস, এই এসটা প্রতিক্রিয়া বলের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটাই হচ্ছে কি ঘর্ষণ কোণ। আচ্ছা, তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে যদি আর এর ইকুয়েশন লিখি তাহলে কি হবে? আর ইকুয়াল আমরা লিখতে পারি এস কস ল্যামডা, আবার কারণ এস এদিকে ল্যামডা কোণ আছে, আর এফ এস এর জায়গায় লিখতে পারি এস সাইন ল্যামডা। এটাকে ইকুয়েশন নাম্বার 1 দাও, এটাকে ইকুয়েশন নাম্বার 2 দাও। তো 2 ভাগ 1 যদি করি আমরা তাহলে কি দাঁড়াই? তাহলে দাঁড়াই হচ্ছে FS divided by R is equal, দেখো S sine lambda S cos lambda, S S কাটা যায়, তাহলে sine lambda by cos lambda সমান কি 10 ল্যামডা। এখন আসো এখানে আমরা আরো একটা জিনিস দেখি, তাহলে দেখো FS by R, FS সমান কি mu S into R divided by R is equal কি 10 ল্যামডা, তাই না?
10 lambda. So R R চলে যায়, so therefore mu s is equal কত? 10 ল্যামডা। ক্লিয়ার? সো এখানে মিউ এস হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক আর ল্যামডাটা হচ্ছে কি আমাদের ঘর্ষণ কোণ। তো ঘর্ষণ কোণ যদি তোমরা বুঝে থাকো, আমরা এখন আরেকটা জিনিস দেখব যেটা হচ্ছে নিশ্চল কোণ। আমরা এখন কি দেখব? আমরা এখন দেখব হলো নিশ্চল কোণ। ওকে, নিশ্চল কোণ। তো আমরা একটু নিশ্চল কোণ জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে মনে করো এটা হচ্ছে ভূমি, ভূমির সাথে এটা একটা তল, ভূমির সাথে থিটা কোণ আনত একটা তল, এখানে একটা এম কেজি ভরের বস্তু রাখা আছে। সো তার ওজন এমজি কাজ করবে নিচের দিকে, তলের প্রতিক্রিয়া আর কাজ করবে তলের সাথে লম্বভাবে। এগুলো তো আমরা আনত তলের কনসেপ্ট অলরেডি পড়েছি। অলরাইট, তো এখন কথা হচ্ছে মনে করো যে এই বস্তুটা নিচের দিকে নামার জন্য উদ্যত হলো। ওকে, নিচের দিকে নামার জন্য উদ্যত হলো। তো এখানে এমজি এর আবার দুটো উপাংশ, এই যে দেখো আনত তলের কনসেপ্ট বুঝে থাকলে এই কোণটা থেটা হইলে এই কোণটাও থেটা, সো এই কোণটা হবে হচ্ছে এমজি কস থিটা আর এই উপাংশটা হবে হচ্ছে এমজি সাইন থিটা। তো এখানে কথা হচ্ছে দেখো এখানে আমার আর যেদিকে এমজি কস থিটা ঠিক তার বিপরীতে, তাহলে এখানে কি হয় আর এবং এমজি কস থিটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়, তাই না? আর এবং এমজি কস থিটা কি হয়ে যায়? ব্যালেন্স হয়ে যায়। এখন কথা হচ্ছে দেখো এই এমজি সাইন থিটার কারণে এই এম ভরের বস্তুটা যখনই নিচে নামার জন্য উদ্যত হবে, মানে রেডি হবে, জাস্ট প্রিপেয়ার, কোনো ত্বরণ কিন্তু ক্রিয়েট হয় নাই, জাস্ট প্রিপেয়ার নিচে নামার জন্য, তখনই তার বিপরীতে এই যে কি কাজ করবে, এই এফএসটা কাজ করবে, স্থিতিঘর্ষণটা কাজ করবে, ঠিক আছে? নামার জন্য উদ্যত হয়েছে, নামলে গতীয় ঘর্ষণ কাজ করতো, যেহেতু স্থিতিঘর্ষণ দিছি মানে জাস্ট নামার জন্য উদ্যত হয়েছে, এখানে কোনো ত্বরণের খেলাও কিন্তু নাই, ঠিক আছে? সো যখন সে নামার জন্য চাইবে, চেষ্টা করবে, তখন এই নামার চেষ্টাটাকে বাধা দেওয়ার জন্য এফএস কাজ করবে। তার মানে এই এফএসটা তখন কি করছে, এফএসটা তখন আসলে কি করছে বলতো, এমজি সাইন থিটাকে ব্যালেন্স করছে, ঠিক আছে? আবার এই ত্বরণের নিচে নামা স্টার্ট করলে এখানে এফএস থাকবে না, আর এফকে হয়ে যাবে। অলরাইট, সো আমরা এটাকে এবার কি করলাম, ইকুয়েশন নাম্বার 3 দিলাম, এটাকে ইকুয়েশন নাম্বার 4 দিলাম। তো এখন আমরা যদি 4 ভাগ 3 করি তাহলে এখানেও দেখো R by FS is equal mg sine theta divided by mg cos theta. তো এমজি এমজি চলে যায়, তাহলে দেখো R by FS is equal tan theta, right? তো এখন দেখো আর ইকুয়াল কত, আর, আচ্ছা অলরাইট, এখানে আমাদের একটা জিনিস একটু ছোট্ট একটা মিস্টেক হলো, এই আরটা হবে অ্যাকচুয়ালি নিচে, তাই না? কারণ আমরা 4 ভাগ 3 করেছি, এই যে 4 ভাগ 3, এই যে এফএস হবে উপরে আর হবে নিচে, এফএস হবে উপরে আর হবে নিচে। এফএস সমান কত? এফএস সমান হচ্ছে mu S into R divided by R, R R কাটা যায়, is equal tan theta. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, মিউ এস is equal কত, টেন থিটা। তাহলে এখন একটু একটা জিনিস দেখো, আমাদের এই ল্যামডাটা হচ্ছে ঘর্ষণ কোণ, তাই না? আর থিটাটা হচ্ছে কি নিশ্চল কোণ। তাহলে ঘর্ষণ কোণকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করব, নিশ্চল কোণকে থিটা দ্বারা প্রকাশ করব। তো এটাকে তুমি ইকুয়েশন নাম্বার এ দাও, এটাকে তুমি ইকুয়েশন নাম্বার বি দাও। তাহলে এবার এ আর বি যদি কম্পেয়ার করি, দেখো comparing equation A and B, আমরা যদি দুইটা ইকুয়েশন কম্পেয়ার করি তাহলে দেখতে পাচ্ছি মিউ এস সমান 10 ল্যামডা, মিউ এস সমান 10 থিটা। তাহলে আমরা লিখতে পারি 10 theta is equal 10 lambda. So therefore theta is equal কত? ল্যামডা। তার মানে কি দাঁড়ালো যে নিশ্চল কোণ সমান ঘর্ষণ কোণ, that means ঘর্ষণ কোণ এবং নিশ্চল কোণ পরস্পর সমান। সো এই ছিল আমাদের ওভারঅল যে ঘর্ষণের কনসেপ্ট। আশা করি ঘর্ষণের ওভারঅল কনসেপ্টটা তোমরা সবাই ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসের শেষ পর্যন্ত থাকার জন্য। সো নেক্সট কোনো একটা ক্লাসে আবারও দেখা হবে আরও মজার মজার কনসেপ্ট নিয়ে। ততক্ষণ সবাই সাথে থাকো 10 minute school-এর সাথে। আজকের টপিকটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।